খেলাফত মজলিসের সংগ্রামী যুগ্ম মহাসচিব অধ্যাপক আব্দুল জলিল। বক্তব্য রাখছেন অধ্যাপক আব্দুল জলিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রাফা'না লাকা যিকরাক। সাদাকাল্লাহুল আযীম। আমরা সবাই একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা সাল্লিম। আজকের খেলাফত মজলিস ঢাকা মহানগরী দক্ষিণ আয়োজিত সেমিনারের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব মজলুম জননেতা ডক্টর আহমদ আব্দুল কাদের, উপস্থিত রয়েছেন খেলাফত মজলিসের সম্মানিত নায়েবে আমির দেশবরেণ্য আলেমে দ্বীন হযরত মাওলানা আহমদ আলী কাসেমী সহ কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ এবং আমার প্রিয় দ্বীনি ভাইয়েরা, আজকে আমাদের সামনে যে প্রবন্ধ উপস্থাপন করা হয়েছে অত্যন্ত প্রাসঙ্গিক এবং সময় উপযোগী একটি বিষয়ের উপরে আমাদের বিজ্ঞ নিবন্ধকার অত্যন্ত সুস্পষ্টভাবে সমাজ এবং রাষ্ট্র সংস্কারের যে মৌলিক এবং গুরুত্বপূর্ণ এবং আদতেই প্রাসঙ্গিক যে বিষয়গুলো সামনে নিয়ে আসা দরকার, উনি অত্যন্ত সুন্দরভাবে এই প্রবন্ধে, ছোট্ট নিবন্ধে আমাদের সামনে এগুলো উপস্থাপন করেছেন। আমি মনে করি আজকের এই যে রাষ্ট্র সংস্কারের জন্য যে কমিটি, হ্যাঁ, ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিটি যেটা, অর্থাৎ ঐক্যমত্য কমিশন, এই ঐক্যমত্য কমিশন এই প্রবন্ধের আলোকে যদি সিদ্ধান্ত নিতে পারে তাহলে এই দেশের মুক্তি সম্ভব, এর বাইরে আর কোনো কিছুতে সম্ভব নয়। প্রিয় ভাইয়েরা, এরপরেও কথা থাকে, আজকে বিগত এক বছর যাবৎ এই রাষ্ট্রের সংস্কারের জন্য কিছু পরিবর্তনের জন্য যে বিষয়গুলো অন্তত মৌলিক কিছু বিষয়ে একমত হয়েছে, আমরা মনে করি, খেলাফত মজলিস মনে করে এই বিষয়গুলো আসন্ন যে নির্বাচন, সামনে কারা ক্ষমতা আসবে আমরা জানি না, সেই নির্বাচনের আগেই এই বিষয়গুলোকে আইনি ভিত্তিতে রূপান্তরিত করতে হবে এবং সেটাকে সাংবিধানিক এবং আইনি ভিত্তি তার দিতে হবে। এজন্য খেলাফত মজলিসে সুস্পষ্টভাবে ঐক্যমত্য কমিশনের পরামর্শ দিয়েছে এবং জাতির সামনে আমরা বারবার এই কথাটা বলছি। প্রিয় ভাইয়েরা আমার, আজকে প্রায় 2000 শহীদের রক্তের বিনিময়ে ফেসিবাদ মুক্ত হয়েছে বাংলাদেশ। 20,000-এর অধিক তরুণ এবং যুবক তাদের রক্ত দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। তার বিনিময়ে আমরা যেন তেনভাবে আবার কোনো স্বৈরাচারকে এই বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাই না। এজন্য আমাদেরকে অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করতে হবে। একটি ট্র্যাডিশনাল নির্বাচনের মধ্য দিয়ে এদেশকে আমরা পুনরায় একটি কর্তৃত্ববাদী শাসক গোষ্ঠীর হাতে তুলে দিতে চাই না। আজকে এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তা এবং চেতনার আলোকে এদেশের সংস্কার, এদেশের সংবিধান এবং আইনের সংস্কার করতে হবে, এদেশের সমাজ ব্যবস্থার সংস্কার করতে হবে। এই জন্য প্রিয় ভাইরা, খেলাফত মজলিস কাজ করছে। আমরা আমাদের 7 দফা কর্মসূচির আলোকে, 25 দফা আর্থ সামাজিক কর্মসূচির আলোকে এদেশের পথে এবং প্রান্তরে আমরা কাজ করে যাচ্ছি। এবং আগামী নির্বাচনে এদেশের মানুষ এই 53 বছরের শাসন দেখেছে, কিন্তু মানুষের দুর্ভাগ্য, দুর্নীতি এবং হতাশা ছাড়া এদেশের জাতিকে ওই শাসক গোষ্ঠী কিছুই দিতে পারেনি।